কিছু বলার আগে এই কুট্টি দোকানের ক্রাউডনেসটা একটু দেখেন, মানে ভিতরে ঢোকার মতো জায়গা নেই। এই ক্রাউডনেস কিসের জন্য জানেন? বেগুনি, পেঁয়াজু, আলুর চপ এসবের জন্য, তাও বৃষ্টির মধ্যে। সেদিন গিয়েছিলাম বিএম কলেজ মসজিদ গেটের ওপারে একটু ভ্লগ করতে, তো সামনেই দেখলাম অনেক মানুষ আর কি জড়ো হওয়া। তো আমি বুঝতে পারতেছিলাম না যে এখানে চলতেছে কি। তো একজন বলল যে পেঁয়াজু বেগুনি এগুলো সেল হয়। তো আমি তাড়াতাড়ি গিয়ে দেখি ভিতরে ঢোকার মতো জায়গা নেই, শুধু এই পেঁয়াজু বেগুনি আলুর চপ। তো কি আছে এর ভিতরে দেখার জন্য আমি আলুর চপ নিয়ে নিলাম। আলুর চপটা মুখে দেওয়ার সময় জাস্ট মনে হইতেছিল ওই যে একটা ছোট ছেলে ভাইরাল হইলো না, যে আমি যখন এটা মুখে দিলাম টস টস করে উঠলো। তো ওই বক্তব্যটা মনে হয় এই জায়গায় খুব ভালো সাজে। বেগুনিটাই এভারেজ লাগছে, আর পেঁয়াজু যেটা ওইটাও মোটামুটি ভালোই লাগছে। আর সব আইটেমগুলোর প্রাইসও কিন্তু একদম রিজনেবল, 5 টাকা করে। আর টেস্টের ব্যাপারে যদি বলি, এগুলো অনেক মজার ছিল। আর লোকেশনটা হচ্ছে বিএম কলেজের মসজিদ গেটের বিপরীত পাশে। আপনারা এসে কিন্তু অবশ্যই ট্রাই করবেন আর সবাই আমাকে জানাবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।